জীবন পূরাণ আবৃত্তি একাডেমির পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথমে আমাদের ছোট সোনামণিদের পরিবেশনা। ওরা আজকে বায়না করেছিল ওদেরকে যেন আমরা কোনো স্ক্রিপ্টের ব্যারিয়ারে না আটকাই, ওরা ওদের ইচ্ছে মতো করবে। তারপরে ওদেরকে ছোট্ট করে গ্রন্থনা ও নির্দেশনা দেওয়া হয়েছে, বাকি পুরোটাই ওরা নিজেরা। শুরু হচ্ছে আমাদের জীবন পূরাণ একাডেমির ছোট সোনাদের পরিবেশনা। পরিবেশনাটির নাম হচ্ছে শব্দকল্পদ্রুম। গ্রন্থনা মশিউর রহমান পিঙ্কু, নির্দেশনা মশিউর রহমান পিঙ্কু, আর সঞ্চালনা ছোট্ট করে করলাম আমি স্নিগ্ধা। ধন্যবাদ।
বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিক চিক করে বালি, কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক। আর পারে আমবন তালবন চলে, গায়ের বামুন পাড়া তারি ছায়া তলে। ধীরে ধীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছায় জল ভরি গায়ে তারা ঢালে। সকালে বিকালে কভু নাওয়া হলে পরে, আঁচলে ছাপিয়া তারা ছোট মাছ ধরে। বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাজে, বধূরা কাপড় কেচে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। মহাবেগে কল কল কোলাহল ওঠে, ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে। দুই কূলে বনে বনে পড়ে যায় সারা, বর্ষার উৎসবে জেগে ওঠে পাড়া।
ঠাস ঠাস দ্রুম দ্রাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পটকা। সাঁই সাঁই পন পন ভয়ে গান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সে ফুলের গন্ধ। হুড়মুড় ধুপধাপ ও কি শুনি ভাইরে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, ঝুপঝাপ ঝপাস, চাঁদ বুঝি ডুবে গেল, গপ গপ গবাস। খ্যাঁস খ্যাঁস খ্যাঁচ খ্যাঁচ রাত কাটে ওই রে, দুড়দাড় চুরমার ঘুম ভাঙে কই রে। ঘর ঘর ঘন ঘন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন, ধেই ধেই ধিন্তা ঠুংঠাং ঢং ঢং, কত ব্যথা বাজে রে। খট খট বুক ফাটে তাই মাঝে মাঝে রে। হই হই মার মার বাপ বাপ চিৎকার, মালকোঁচা মারে বুঝি সরে পড় এইবার।
ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারবো না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাগটি নেই। তোমায় আমি চিবিয়ে খাবো, এমন আমার সাধ্যি নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার বেড়া, কাউকে আমি গুঁতোই না। এসো এসো গর্তে এসো, বাস করে যাও চারটি দিন। আদর করে শিকেলে তুলে রাখবো তোমায় রাত্রি দিন। হাতে আমার মুগুর আছে, তাই কি হেথায় থাকবে না? মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে? ধরবো নাকি ঠ্যাং দুটা? বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছে, আছে আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দেব মিথ্যে অমন ভয় পেলে। কাঠবেড়ালি, কাঠবেড়ালি।
পেয়ারা তুমি খাও, কুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি লেবু, লাউ, বেড়াল বাচ্চা, কুকুর ছানা তাও। ডাইনি তুমি হুচকা পেটুক, খাও একা পাও যেথায় যেটুক। বাতাবি লেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে ভারী লেজ উঁচিয়ে উটুস পাটুস চাও। ছোঁচা তুমি, তোমার সঙ্গে আলি আমার, যাও। কাঠবেড়ালি বাঁদরি মুখী, মারবো ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙাদাকে ডাকবো দেবে ঢিল। পেয়ারা দেবে, যাহ তুই উঁচা, তাই তো তোর নাকটি মোচা। ভুতুম চোখে গাটুস মুখোশ, একলাই খাও হাপুস হুপুস। পেটে তোমার পিলে হবে তোরই কুষ্টি মুখে। হেই ভগবান, একটা পোকা যাস পেটে ওর ঢুকে। ইস, খেও না মস্ত কণা ওই সে পাকা ডাল, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি, তুমি আমার ঝুপড়ি হবে, বন্দি হবে, রাঙা দিদি, তবে একটা পেয়ারা দাও না। উফ রাম, তুমি ন্যাকটা পুটো, ভোটটা নেবে, জামা দুটো। আর খেও না পেয়ারা তবে, বাতাবি লেবুও ঝাড়তে হবে। গাছ দেখিয়ে দিচ্ছ যে ছুট, ও মা দেখে যাও। কাঠবেড়ালি, তুমি মরো, তুমি কচু খাও।
হ্যাঁ, প্রথম ছেলে।
ছোট ছেলে চড়েন ঘোড়া, নিজে উল্টে পড়েন ঘোড়া। ছোট ছেলে বেশি কাঁদে, ভূতং তাহার যাবেন কাঁধে। দোলায় বেশি দুলেন ঝুলে, কখন সে যায় ভুলেন ভুলে। ছোট ছেলে খেলেন পান, বড় লোকের করেন গান। ছেলে যদি খায় থোড়ে থোড়ে, চাকরি হয় তার ফড়িং ফড়িং। চুলগুলি সব তড়িং তড়িং, হাত পাগুলো ফড়িং ফড়িং। মিছে কথা বলেন ছিঁড়ে, ধড়াম করে চলেন মেরে। মেঘের মধ্যে মাগো যারা থাকে, তারা আমায় ডাকে, আমায় ডাকে, বলে আমরা কেবল করি খেলা, সকাল থেকে দুপুর সন্ধে বেলা। সোনার খেলা খেলি আমরা ভোরে, রূপোর খেলা খেলি চাঁদকে ধরে। আমি বলি যাব কেমন করে, তারা বলে এসো মাঠের শেষে, সেইখানেতে দাঁড়াবে হাত তুলে, আমরা তোমায় নেব মেঘের দেশে। আমি বলি
মা যে আমার ঘরে বসে আছে যে আমার তরে, তারে ছেড়ে থাকবো কেমন করে? শুনে তারা হেসে যায় মা ফেসে। তার চেয়ে মা আমি হব মেয়ে, তুমি যেন হবে আমার চাঁদ। দুহাত দিয়ে ফেলবো তোমায় ঢেকে, আকাশ হবে এই আমাদের ছাদ।
বিদ্যে বোঝাই বাবু মশাই চড়ি শখের বোটে। মাঝিরে কন, বলতে পারিস সূর্যি কেন ওঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে হাসে। বাবু বলেন, সারা জনম মরলি রে তুই খাটি, জ্ঞান বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি। খানিক বাদে কহেন বাবু, বলতো দেখি ভেবে, নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে? বলতো দেখি লবণ পোড়া সাগর ভরা পানি। মাঝি সে কয়,
আরে মশাই, অত কি আর জানি।
বাবু বলেন, এই বয়সে জানিস নেও তা কি, জীবনটা তোর নেহাত ফেলে, অষ্ট আনাই ফাঁকি। আবার ভেবে কহেন বাবু, বলতো রে বুড়ো, কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চূড়ো? বলতো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন? বৃদ্ধ বলে,
আমায় কেন লজ্জা দেছেন হেন?
বাবু বলেন, বলবো কি আর, বলবো তোরে গীতা, দেখছি এখন জীবনটা তোর 12 আনাই বৃথা। খানিক বাদে ঝড় উঠেছে, ঢেউ উঠেছে ফুলে, বাবু দেখেন নৌকোখানি ডুবলো বুঝি দুলে। মাঝিরে কন, এ কি আপদ, ওরে ও ভাই মাঝি, ডুবলো নাকি নৌকো এবার, মরবো নাকি আজি? মাঝি শুধায়,
সাঁতার জানো?
মাথা নাড়েন বাবু। মূর্খ মাঝি বলে,
মশাই এখন কেন বাবু? বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে, তোমার দেখি জীবনখানা 16 আনাই মিছে।
কর্গিল খাজনা নিতে মারলো মানুষ কত, পুড়ল শহর পুড়ল শ্যামল প্রান্তে শত শত। হানাদারের সঙ্গে জোটে লড়ে মুক্তি সেনা, তাদের কথা দেশের মানুষ কখনো ভুলবে না। আবার দেখি নীল আকাশে পায়রা মেলে পাখা, মা হয়ে যায় দেশের মাটি তার বুকেতেই থাকা। কাল যেখানে আধার ছিল আজ সেখানে আলো, কাল যেখানে মন্দ ছিল আজ সেখানে ভালো। কাল যেখানে পরাজয়ের কালো সন্ধ্যা হয়, আজ সেখানে নতুন করে রৌদ্র লেখে জয়।
হিমালয় থেকে সুন্দরবন, হঠাৎ বাংলাদেশ, কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে। সে কোলাহলে রুদ্ধ স্বরের আমি পাই উদ্দেশ। জলে ও মাটিতে ভাঙনের বেগ আসে, হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে সচেতনতার ধান। গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ। হয় ধান নয় প্রাণ, এ শব্দে সারা দেশ দিশাহারা। একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা। সাবাস বাংলাদেশ, এ পৃথিবী অবাক তাকিয়ে রয়। জ্বলে পুড়ে মরে ছারখার, তবু মাথা নোয়াবার নয়। এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়কো রক্তে রঙিন ধান। দেখবে সকলে সেখানে জ্বলছে দাও দাও করে বাংলাদেশের প্রাণ।
বাংলাদেশ আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম, বাংলাদেশ শহীদ হলো রক্তে লাল লোক সালাম। বাংলাদেশ বুলেট নিয়ে হুমড়ি খায় ক্ষিপ্ত হয়, বাংলাদেশ কার্যু ঘেরা লক্ষ কোটি কণ্ঠময়। বাংলাদেশ রক্তে ভেজা মৌন এক অন্ধকার, বাংলাদেশ শপথ নেয় তীক্ষ্ণ এক স্বাধীনতা। বাংলাদেশ বিশাল এক অগ্নিকুহ প্রজ্বলিত, বাংলাদেশ মিছিল ফাঁপা স্লোগান দেওয়া আন্দোলিত। বাংলাদেশ আগুন লাগা শহর আর লক্ষ গ্রাম, বাংলাদেশ দুর্গময় ক্রুদ্ধ এক ভিয়েতনাম।
আজ সৃষ্টি সুখের উল্লাসে মোর মুখ হাসে, মোর চোখ হাসে, মোর টকবগিয়ে ঠোঁট হাসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে আজকে আমার রুদ্ধ প্রাণের কল্লোলে বান দেখি ওই জাগলো জোয়ার দুয়ার ভাঙা কল্লোলে। আসলো হাসি, আসলো কাঁদন, মুক্তি এলো, আসলো বাঁধন। আজ বুক ফাটে মোর তিক্ত দুঃখের সুখ আসে, ওই রিক্ত বুকের দুঃখ আসে। আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উদাস, শোষলো হুতাশ, সৃষ্টি
বুক ফাটা শ্বাস, ফুলল সাগর দুলল আকাশ উঠল বাতাস, গগন ফেটে চক্র ছোটে পিনাক পানির সুর আসে, ওই ধূমকেতু আর উল্কাতে চায় সৃষ্টিটাকে উল্টাতে। আজ তাই দেখি আর বক্ষে আমার লক্ষ বাঘের ফুল হাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ হাসলো ফাগুন, শোষলো ফাগুন, মদন মারে খুন মাখা চুন, পলাশ অশোক শিমুল খায়েল ফাগ লাগে, ওই দিক বাসে গো দিক বালিকার দিক পাশে। আজ রমন এলো রক্ত প্রাণের অঙ্গনে মোর চারপাশে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ কপট কোপের সুন্দরী ওই আসলো যত সুন্দরী, কারুর পায়ে বুক ডলা খুন, কেউ বা আগুন কেউ মানিনি, চোখের জলে বুক ভাসে, তাদের প্রাণের বুক ফাটে তাও মুখ ফোটে না, বাণীর বীণা মোর পাশে। ওই তাদের কথা শোনাই তাদের, আমার চোখে জল আসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ আসলো উষা সন্ধ্যা দুপুর, আসলো নিকট আসলো সুদূর, আসলো বাধা বন্ধ হারা ছন্দ মাতন পাগলা গাজর উচ্ছ্বাসে। ওই আসলো আশ্বিন শিউলি শিথিল, আসলো শিশির ঘাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে। আজ জাগলো সাগর হাসলো মরু, কাঁপলো উদর কানন তরু, বিশ্ব উজান আসলো তুফান উঠলে উজান, ভৈরবীদের গান ভাসে মোর ডাইনে শিশু সদ্যজাত জড়ায় মরা কাক পাশে, মন ছুটছে গো আজ বলগাহারা অশ্ব যেন পাগলা সে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে, আজ সৃষ্টি সুখের উল্লাসে।